আসসালামু আলাইকুম প্রিয় উদ্যোক্তা ভাই বোনেরা, কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আজকে আপনাদের সাথে আলোচনা করব হাঁস পালন করার আগে কি কি বিষয় আপনাদেরকে জানতে হবে এবং কোন বিষয়গুলো আপনাদেরকে লক্ষ্য করে তারপরে হাঁস পালনে আসতে হবে। উদ্যোক্তা ভাই বোনেরা, আপনারা কিন্তু যারা হাঁস পালন করছেন এবং হাঁস পালন করবেন সবাইকে অনুরোধ করব যে আপনারা ইউটিউবে প্রমোশনাল ভিডিও দেখে কেউ হাঁস পালন করতে আসবেন না, তাহলে কিন্তু আপনি অবশ্যই ধরা খাবেন। আমি প্রথমে বলে রাখি, আমি কিন্তু ইউটিউবে হাঁস পালনের ভিডিও দেখে প্রথমে হাঁস করতে যেয়ে কিন্তু আমি 3.5 লক্ষ টাকা লস খাইছিলাম মাত্র 8 মাসে। 1000 হাঁস দিয়ে আমি খামার শুরু করছিলাম। 1000 হাঁস দিয়ে খামার শুরু করে কিন্তু আমি মাত্র 8 মাসে 3.5 লক্ষ টাকা লস খাইছিলাম। এই জন্যে কেউ আপনারা ইউটিউবে ভিডিও দেখে হাঁস পালন করতে আসবেন না। আপনারা হাঁস পালন করার আগে কিছু কিছু বেসিক জিনিস আছে যেগুলোকে আপনাদের জানতে হবে। দেখেন, তার মধ্যে একটা হচ্ছে যে হাঁসের আপনার জাত নির্ণয়। আপনি কোন জাতের হাঁস দিয়ে খামার শুরু করতে চান। যদি আপনি ডিম উৎপাদনের জন্য করেন, অবশ্যই আপনাকে খাকি ক্যাম্বেল হাঁস দিয়ে আপনার হাঁস পালন শুরু করতে হবে। যদি আপনি নতুন খামারি হন তাহলে আপনাকে বলবো আপনি একটু অ্যাডাল্ট হাঁস দিয়ে খামার শুরু করবেন। আর যদি আপনি অভিজ্ঞ খামারি হয়ে থাকেন তাহলে আপনি বাচ্চা দিয়ে খামার শুরু করতে পারবেন। তবে অ্যাডাল্ট হাঁস দিয়ে খামার শুরু করাই আপনার জন্য উত্তম। আর যারা অনেকেই চিন্তা করতেছেন যে বাড়িতে বেকার বসে রয়েছেন অথবা আপনি অনার্সে পড়েন বা ইন্টারমিডিয়েট করে শেষ করছেন, চাকরি পাবো কিনা এই চিন্তা করে যে আস্তে আস্তে আপনি হাঁস পালন করবেন এবং সেখান থেকে আপনার আস্তে আস্তে বেকারত্ব ঘুষবেন। কিন্তু আসলে দেখেন, আপনারা সেটা করতে গেলে একটা চরম একটা ঝামেলায় পড়বেন। আমি আপনাদেরকে বলবো, আপনারা যদি কেউ হাঁস পালন করতে আসেন অবশ্যই আপনার আশপাশের কোনো খামার আপনারা ভিজিট করবেন, খামারের সাথে আপনারা কথা বলবেন, হাঁসের বিভিন্ন রোগ ব্যাধি, বাচ্চা এবং হাঁসের রাখার জায়গা, হাঁসের ট্রিটমেন্ট এই সম্পর্কে আপনাকে জানতে হবে। আপনারা যারা হাঁস পালন করেন অনেকেই কিন্তু দুদিন আগে আমার এক বড় ভাইয়ের সাথে কথা হলো, উনি বলল যে ওনার বাড়ি যশোরে, যে ওনার বড় ভাই নাকি হাঁস কিনেছে, 1 বছরের উপর হয়ে গেছে, হাঁসে এখনও নাকি ডিম পারি নাই, ডিম লাস্টে কী করবে, ওনার হাঁসগুলো জবাই করে খাচ্ছে। 50টা না 60টা হাঁস কিনেছিল, 1 বছর হয়ে গেছে, এখনও সে বাচ্চা কিনেছে, এখনও ডিম পারি নাই, সে হাঁসগুলো আস্তে আস্তে জবাই করে খাচ্ছে। আমি বললাম যে ভাই কী বলেন, আপনার 1 বছর হয়ে গেছে তো হাঁসে ডিম পারে না? উনি বললো যে হ্যাঁ ডিম পারে না। তার মানে বোঝেন ওনার যত্ন, তারপরে ওনার ট্রিটমেন্ট, কৃমির ডোজ কোনো কিছু উনি করাই নেই, তারপরেও কিন্তু হাঁসে ডিম পাড়ার কথা, তারপরেও কী জন্য পারি নাই আমি জানি না, ওটা একমাত্র উপরওয়ালাই জানেন। তবে হাঁসের যত্ন, ট্রিটমেন্ট এবং খাদ্য খাবার এগুলো যদি আপনি না করেন সঠিক সময়ে, আপনার কৃমির ডোজ এগুলো যদি না করেন, তাহলে কিন্তু এইগুলো না জানলে কিন্তু আপনার হাঁসে আইসে কিন্তু কোনো লাভ নেই। কারণ আপনার হাঁসে কোন ধরনের খাবার খাবে, কী কী খাবার দিলে আপনার লাভ হবে, এগুলো কিন্তু আপনাকে জানতে হবে। মনে করেন আপনি ইউটিউবে ভিডিও দেখতেছেন যে 1000 হাঁস পালন করলে প্রতি মাসে আমার 5 লক্ষ কি 2 লক্ষ টাকা বা 3 লক্ষ টাকা লাভ হচ্ছে। তার মানে 1000 হাঁস পালন করলে প্রতি মাসে 2 লক্ষ টাকা লাভ, মানে যদি আপনি 2 বছর হাঁস থাকে তার মানে মিনিমাম আপনার 35 থেকে 40 লক্ষ টাকা লাভ থাকবে। এই উদ্দেশ্য করে কেউ যদি আপনি 1500 হাঁস দিয়ে খামার শুরু করেন, তাহলে কিন্তু আমি বলবো যে আপনি 100% বাঁশ খাবেন। আপনি যদি উদ্যোক্তা হতে চান, যদি আপনি ভাবতে পারেন যে আমি এখন থেকেই বেকারত্বের হাল ধরবো, তাহলে আপনি কি করতে পারেন, আপনি অল্প দিয়ে 50টি বা 100টা হাঁস দিয়ে খামার শুরু করেন। যারা নতুন হাঁস খামারে আসবেন, আমি আপনাদেরকে বলবো যে ভাই আপনারা 50টি সর্বোচ্চ 100, 50টি অথবা 100 হাঁস দিয়ে খামার শুরু করেন। আগে আপনি হাঁস পালন বোঝেন, হাঁসের বিভিন্ন রোগ ব্যাধি সম্পর্কে জানেন, হাঁসের বাচ্চা, হাঁসের ব্রুডিং সিস্টেম, তারপরে আপনার হাঁসের ঘরের টেম্পারেচার, তারপরে আপনার খাদ্য খাবার, ভ্যাকসিন, বিভিন্ন রোগের চিকিৎসা এবং এই ডাক্তারের সাথে পরামর্শ, এইগুলো সম্পর্কে আগে আপনি জানেন। আপনি যদি 50টা বা 100 হাঁস দিয়ে খামার শুরু করেন, তাহলে কিন্তু মোটামুটি আপনার একটা ধারণা হয়ে যাবে যে আপনি আপনার হাঁসের কোন ধরনের সমস্যাগুলো হবে খামারে, কী কী মেডিসিন কোন রোগের জন্য প্রয়োজন হবে। মনে করেন আপনার হাঁসের সকালবেলা আপনি দেখতেছেন যে চুনে পায়খানা হয়েছে, আপনি কিন্তু জানবেন না যে চুনে পায়খানা কিসের লক্ষণ। ওই বই পুস্তকে পড়েছেন যে চুনে পায়খানা হলো ভাই আর রানীক্ষেত, না হলে অন্য কোনো সমস্যা। কিন্তু বাস্তব অভিজ্ঞতা হলো সকালবেলা চুনে পায়খানা করলে কিন্তু হাঁসের ঠান্ডা লাগার সমস্যা হয়। এইটা যদি আপনি না বোঝেন, তাহলে দেখা আপনি ডাক্তারের কাছে বললেন যে স্যার আমার হাঁসের রানীক্ষেত রোগ হয়েছে বা এ রোগ সে রোগ হয়েছে, আমাকে আপনি যেভাবে ট্রিটমেন্ট দেন, ডাক্তার কিন্তু আপনার কাছে ভালো মন্দ না শুনেই আপনার ট্রিটমেন্টটা শুরু করবে। তাহলে কিন্তু আপনি পুরোটাই বাস খাবেন। দেখা আপনার ঠান্ডা জ্বর হয়েছে, আপনি বুঝলেন না জ্বর হয়েছে, আপনার হাঁস জিম পাচ্ছে, আপনি যে বললেন যে আমার হাঁসের অন্য প্রবলেম হয়েছে, আপনার কলেরা হয়েছে, টাইফয়েড হয়েছে, তাহলে তো আপনি সমস্যা। এই জন্য আগে আপনি 50টা বা 100টা হাঁস দিয়ে খামার শুরু করেন। এই খামার শুরু করলে 50টা হাঁসে আপনার বাচ্চা থেকে শুরু করে ডিম আসার আগ পর্যন্ত কত টাকা লাগে এবং ডিম আসার পরে আপনার কত টাকা লাগতেছে এবং ডিম বিক্রি করে আপনি কত টাকা আয় করতে পারতেছেন, আপনার কি যে টাকা খরচ করছেন সেই টাকা কি আপনার উঠতেছে কিনা নাকি আপনার লাভ হচ্ছে, এই বিষয়টাকে আগে আপনি জানেন। না জেনে যদি আপনি খামার শুরু করেন তাহলে কিন্তু আপনি ধরা খাবেন নিশ্চিত। এই জন্যই হাঁস খামার করার আগে আপনাকে কিন্তু জানতে হবে যে আপনারা হাঁসের পরিচর্যা, আপনার হাঁসের কী কী ধরনের খাবার দেবেন হাঁসগুলো। এবং আরেকটা বিষয় হলো যে যখন আপনার হাঁসের যদি মনে করেন যে আপনি হাঁসে লাভেও করেছেন, আপনার মনে করেন যে 100 500 হাঁস কিনেছেন, হাঁসে আপনি মোটামুটি লাভ করেছেন, লাভ করার পরে আপনি মনে করেন যে 1 বছর বা 12 মাস বা 15 মাস বা 18 মাস পরে আপনি আর হাঁসের খামার থাকবেন না, অথবা আপনি ওই পুরানো হাঁসগুলো বিক্রি করে আবার নতুন হাঁস কিনবেন। ওই হাঁসগুলো আপনি কোথায় বিক্রি করবেন, এই প্যারা যদি আপনি না নিতে পারেন তাহলে তো খুবই কঠিন। এই জন্য আপনি 50টা বা 100টা হাঁস ক্রয় করেন, কিনে আপনি দেখেন যে আপনি হাঁসগুলো বড় হলে যখন আপনার বিক্রি করতে মন যাবে তখন আপনি কত টাকা রেটে বিক্রি করতে পারবেন। আমার যে হাঁসগুলো দেখতে পাচ্ছেন এই হাঁসগুলো কিন্তু আমি বিক্রি করতে চাইছিলাম, অনেকে কিন্তু ফোন দিয়েছিল, আমার 625 টাকা কিন্তু আমার মূল্য হয়েছিল ইনশাল্লাহ। আমি কিন্তু তারপরও হাঁসগুলোকে ছাড়ি নাই, আমি ছাড়তে চাইছিলাম, আমি 650 টাকা হলে ছেড়ে দিতাম। তবে পরিবার সবাই বললো যে আপনি আবার আমাকে বললো যে তোমার আপাতত হাঁস ছাড়ার দরকার নেই, যার কারণে আমি কিন্তু হাঁস ছাড়ি নাই। তাহলে বোঝেন, আমি কিন্তু প্রথম দিকে যখন হাঁস পালন করছিলাম, আমি হাঁস কিন্তু বিক্রি করছি ডিমের হাঁস মাত্র 350 থেকে 400 টাকায় ডিমের হাঁস বিক্রি করে দিয়েছি। তখন কিন্তু আমি বুঝি নাই যে হাঁসের মূল্য এত টাকা। এই জন্য আপনি প্রথম প্রথম হাঁস খামার করলে আপনার আর ভালো লাগতেছে না, তখন আপনি কী করবেন, যে কয় টাকা পান সে কয় টাকায় আপনি হাঁসগুলো বিক্রি করে দেবেন। এটা কিন্তু একটা ব্যাড ইফেক্ট। আপনি হাঁস খামার করবেন এবং এই খামার করার আগে যে মৌলিক বিষয়গুলো আপনাদেরকে আমি বললাম, যে বাচ্চা উৎপাদন, সঠিক বাচ্চা নির্ণয়, তারপরে আপনার এ গ্রেডের জাত নির্ণয়, তারপরে বোর্ডিং সিস্টেম, তারপরে খাদ্য খাবার কতদিন বয়সে পানিতে নামাবেন, কখন ভ্যাকসিন দিতে হয়, কী কী ভ্যাকসিন দিতে হয়, ভ্যাকসিনের পরবর্তী কী কী ওষুধ দিতে হয়, হাঁসের রোগ প্রতিরোধ, তারপরে আপনার কোন ধরনের সমস্যা হলে কী ধরনের ওষুধ দেবেন। আর সবসময় যদি আপনি শুধু ডাক্তার ডাক্তার করে বেড়ান তাহলে কিন্তু আপনি হলে মারা খাবেন। কারণ আমার কিন্তু হাঁসের মোটামুটি আল্লাহর রহমতে এখন মোটামুটি সমস্যা হলে ঠান্ডা লাগলে আমি বুঝি এবং তার ট্রিটমেন্টও আল্লাহর রহমতে জানি। আবার জ্বর হলেও আমি কিন্তু বুঝি যে জ্বর হয়েছে কী ধরনের ওষুধ দেওয়া যায়। আবার হাঁসে খাদ্য খাবার খাচ্ছে না, আমি কিন্তু এখন জানি যে খাদ্য খাবার না খেলে কোন ধরনের ট্রিটমেন্ট দিলে হাঁসে খাদ্য খাবার খাবে। আবার ডিম কম আসতেছে, আমি কিন্তু বুঝতে পারতেছি যে ডিম কম আসতেছে, আমাকে কী ধরনের ট্রিটমেন্ট দিলে ডিম আসতেছে। এরকম বুঝতে গেলে অবশ্যই আপনাকে প্রথমে অল্প দিয়ে 50টা বা 100 হাঁস দিয়ে খামার শুরু করতে হবে। যখন আপনি খামার শুরু করে যখন আপনি বুঝতে পারবেন যে আপনার হাঁসে কী ধরনের প্রবলেম হচ্ছে এবং হাঁসগুলোকে আপনি কী কী খাদ্য খাবার দেবেন, তাহলে আপনি সাফল্য অর্জন করতে পারবেন। তাহলে আপনি হাঁস খামারে গেইন করতে পারবেন। না হলে কিন্তু আপনি মারা খাবেন, এই মারা আপনাকে কেউ ঠেকাতে পারবে না। এই জন্য ভাই, হাঁস খামার করার আগে আপনি আপনার নিকটস্থ কোনো হাঁস খামারি ভাইয়ের সাথে পরামর্শ করবেন, তার খামারটা ভিজিট করবেন, তার ঘর দেখবেন যে কী রকমের ঘর দিতে হয়, কীরকম বাচ্চা উৎপাদন করতে হয়, আদৌ কি হাঁস খামারে লাভ আছে কিনা, এই সমস্ত বিষয় জেনে আপনি অবশ্যই হাঁসের খামারে আসবেন।